শুরুতেই থাকছে সমাবেশ ডাকল বিএনপি, প্রধান অতিথি তারেক রহমান। নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামীকাল বুধবার দুপুর 2টায় দলীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের বাড়ি, দোকান, উপাসনালয়ে হামলা। আরও থাকছে সাভারের সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে 31। এদিকে কুমিল্লার সাবেক কাউন্সিলরের বাসায় আগুন, দগ্ধ 6 লাশ উদ্ধার। সর্বশেষ থাকছে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত, সতর্ক অবস্থানে সেনাবাহিনী বলে মন্তব্য জয়শঙ্করের। সমাবেশ ডাকল বিএনপি, প্রধান অতিথি তারেক রহমান। নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আগামীকাল বুধবার দুপুর 2টায় দলীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সর্বস্তরের জনগণ সহ বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীকে যথাসময়ে সমাবেশে যোগদানের জন্য অনুরোধ করা হলো। দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের বাড়ি, দোকান, উপাসনালয় হামলা। সরকারের পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর গতকাল সোমবার দেশের বিভিন্ন স্থানে ধর্মীয় সংখ্যালঘুদের বাড়ি, উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। এর মধ্যে নাটোর, ঢাকার ধামরাই, পটুয়াখালীর কলাপাড়া ও শরীয়তপুরে হিন্দুদের মন্দিরে এবং যশোর, নোয়াখালী, মেহেরপুর ও চাঁদপুরে বাড়িঘরে হামলা করা হয়েছে। দিনাজপুরে হিন্দুদের 40টি দোকান ভাঙচুর করা হয়। এছাড়া রংপুরের তারাগঞ্জে আহমদিয়াদের উপাসনালয় হামলা ও ভাঙচুর করা হয়। যশোরে অর্ধশত হিন্দু বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও ডাকাতির ঘটনা ঘটেছে। গতকাল বিকেল থেকে আজ পর্যন্ত এসব ঘটনা ঘটে। ভয়ে অনেকেই বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছেন। কয়েকজন প্রত্যক্ষদর্শী ও বাড়ির কয়েকজন মালিক বলেন, গতকাল বিকেলে কয়েকশো লোক বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া বাজারের অন্তত 25টি দোকানে হামলা চালায়। এর মধ্যে 20টি দোকানের মালিক হিন্দু। হামলাকারীরা দোকান ভাঙচুর করে মালামাল লুট করে নিয়ে যায়। গতকাল সন্ধ্যায় বাঘারপাড়া উপজেলার নারিকেলবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বাবলু কুমার সাহার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। নোয়াখালীর হাতিয়া উপজেলায় কয়েকটি স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের 3টি বাড়িতে ও 4টি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে উপজেলার সোনাদিয়ায় উপজেলা হিন্দু পরিষদের সভাপতি সহদেব সাহার বাড়িতে হামলা ভাঙচুরের পাশাপাশি নারীদের মারধরের অভিযোগ পাওয়া গেছে। নির্যাতনের শিকার পরিবারের পক্ষ থেকে হাতিয়া থানায় ও কোস্ট গার্ডকে ফোনে জানানো হলেও কেউ ঘটনাস্থলে যায়নি। সাভারে ভয়াবহ সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে ৩১। ঢাকার সাভারে গতকাল সোমবার সংঘর্ষে অন্তত ৩১ জন নিহত হয়েছেন। এদের মধ্যে অনেকেই গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। গতকাল সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগ করার খবর ছড়িয়ে পড়ার পর বিজয় মিছিল বের করা হয়। মিছিলকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে হতাহতদের ঘটনা ঘটে। উপজেলার বিভিন্ন হাসপাতাল ও নিহতদের স্বজনদের সঙ্গে কথা বলে নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। বেসরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালের কর্মকর্তারা জানান, গতকাল সংঘর্ষের ঘটনার পর আজ মঙ্গলবার বেলা ৩:৩০ পর্যন্ত ১৫ জনের মৃত্যুর তথ্য তারা নথিভুক্ত করেছেন। কুমিল্লার সাবেক কাউন্সিলরের বাসায় আগুন, দগ্ধ ৬ লাশ উদ্ধার। কুমিল্লা সিটি কর্পোরেশনের ৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহ আলমের বাসভবন থেকে আগুনে দগ্ধ হয়ে মারা যাওয়া ৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে নগরীর অশোকতলা এলাকায় তিনতলা বাসায় বিক্ষুব্ধ লোকজনের দেওয়া আগুনে তারা মারা যান। মঙ্গলবার ময়নাতদন্ত ছাড়াই জানাজা শেষে এসব মরদেহ দাফন করা হয়। সোমবার রাত ৮টার দিকে শতাধিক বিক্ষুব্ধ জনতা ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে কাউন্সিলর শাহ আলমের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। এক পর্যায়ে তাদের কেউ কেউ বাড়িটির তৃতীয় তলায় গিয়ে ভাঙচুর ও লুটপাট করে আগুন ধরিয়ে দেয়। অপর একটি গ্রুপ বাড়িটির নিচতলায় ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেয়। এতে বাড়িটির তিন তলায় অবস্থানকারী নিচে নামতে না পেরে ধোঁয়ায় নিঃশ্বাস বন্ধ হয়ে আগুনে পুড়ে মারা যান। আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তিরা হলেন অশোকতলা এলাকার আশিক, শাকিল, শাওন, মাহফুজুর রহমান মুকুল, রনি ও মাহিন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১০ জন, যাদের মধ্যে গুরুতর আহত একজনকে আইসিইউতে নেওয়া হয়েছে। কোতোয়ালি মডেল থানার ওসি ফিরোজ হোসেন বলেন, বিষয়টি গণমাধ্যম কর্মীদের কাছ থেকে তিনি শুনেছেন, তবে পরিবারের পক্ষ থেকে কেউ অভিযোগ না করায় পুলিশ মরদেহ থানায় আনেনি। বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত, সতর্ক অবস্থানে সেনাবাহিনী, জানালো জয়শঙ্কর। বাংলাদেশে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে পর্যবেক্ষণের নীতি অনুসরণ করবে ভারত, পাশাপাশি সতর্ক অবস্থানে থাকবে দেশটির সেনাবাহিনী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মঙ্গলবার পার্লামেন্টে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে একথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে ষড়যন্ত্র থাকতে পারে, খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। শেখ হাসিনা দেশ ছাড়ার একদিন পর আজ মঙ্গলবার এ বিষয়ে ভারত তাদের অবস্থান স্পষ্ট করল। শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন থেকে সরকার বিরোধী এ বিক্ষোভের সূত্রপাত। সহিংস বিক্ষোভে কয়েকশো মানুষ নিহত হয়েছেন। সূত্র বলছে, সর্বদলীয় বৈঠকে জয়শঙ্কর বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিতে ভারতের উপর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আলোচনা করেন।
এ বিষয়ে অন্য কোনো দেশ হস্তক্ষেপ করলে কী নীতি গ্রহণ করা হবে সে বিষয়েও উঠে আসে বৈঠকে। এ সময় লোকসভার বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী জানতে চান, বাংলাদেশ ইস্যুতে বাইরের কোনো গোষ্ঠীর ভূমিকা নিয়ে সরকারের কাছে তথ্য আছে কিনা। উত্তরে জয়শঙ্কর বলেন, ভারত সরকারের কাছে শুধু এই তথ্য আছে যে পাকিস্তানের কূটনীতিকরা বিক্ষোভের সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইল ছবি পরিবর্তন করেছেন। বৈঠকে রাহুল গান্ধী ছাড়াও কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা কেসি ভেনুগোপাল, জনতা দলের লাল্লান সিং, সমাজবাদী পার্টির রামগোপাল যাদব, তৃণমূল কংগ্রেসের সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সাবেক প্রতিমন্ত্রী পলক বিমানবন্দরে আটক। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন। মঙ্গলবার দুপুরের দিকে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছে বিমানবন্দরের দায়িত্বরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা। বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লি যাওয়ার উদ্দেশ্যে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন। গত সোমবার তার ব্যক্তিগত সহকারী গণমাধ্যমকে বলেন, রোববার রাতের পর থেকে পলকের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রচারের পরপরই নাটোরের সিংড়ায় জুনায়েদ আহমেদ পলকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল 4টা নাগাদ সিংড়া উপজেলা সদরের গোডাউন পাড়ায় পলকের বাড়িতে জনতা আগুন জ্বালিয়ে দেয়। এ সময় লুটপাটের ঘটনাও ঘটে।